আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইরানের সঙ্গে সংঘাত শেষ করতে চায় ইসরায়েল, তবে তা নির্ভর করছে তেহরানের উপর। ইরান ইসরায়েল সংঘাত এবার মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। ইরানে হামলার সিদ্ধান্ত গত বছরই নেন নেতানিয়াহু, গোপন বৈঠকে হয় হত্যার তালিকা। ইরানের পারমাণবিক চুক্তি নিয়ে কি বললেন রুশ পররাষ্ট্রমন্ত্রী? কাতারে ইরানের হামলার সময় মাঝ আকাশে আটকা পড়েন লেবাননের প্রধানমন্ত্রী। বাহরাইনে সাইরেন বাজিয়ে জনসাধারণকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা কত ঘণ্টায় কিভাবে কার্যকর হবে?
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
ইরানের সঙ্গে সংঘাত শেষ করতে চায় ইসরায়েল, তবে তা নির্ভর করছে তেহরানের উপর। শিগগিরই ইরানের হামলা গুটিয়ে আনার পথ খুঁজছে ইসরায়েল। এই বার্তা ইসরায়েল ইতোমধ্যে যুক্তরাষ্ট্রকে পৌঁছে দিয়েছে। ইসরায়েলের তিনজন কর্মকর্তা রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। তবে ইসরায়েল এই হামলা অচিরেই বন্ধ করে পাল্টা হামলা থেকে রেহাই পাবে কিনা সেটা অনেকাংশে ইরানের পরবর্তী পদক্ষেপের উপর নির্ভর করছে। অপর দুই ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলের নেতারা চলমান এই সংঘাত থেকে বেরিয়ে আসার সুনির্দিষ্ট কৌশল বের করার চেষ্টা করছেন, যাতে ইরানে ইসরায়েলের হামলা বন্ধের পাশাপাশি ইসরায়েলে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা বন্ধ হয়। ইরানের পাল্টা হামলায় ইতোমধ্যে ইসরায়েলে অচলাবস্থার সৃষ্টি হয়েছে। ইসরায়েলি নেতাদের এই অবস্থান সম্পর্কে অবগত অপর একটি সূত্র জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ইরানে তাদের লক্ষ্য অর্জনের কাছাকাছি পৌঁছে গেছে। সংশ্লিষ্ট কর্মকর্তা ও বিশেষজ্ঞরা বলছেন, ইসরায়েল তার ইচ্ছে মতো ইরানে আকস্মিক হামলা চালিয়েছে, কিন্তু এই সংঘাত কখন শেষ হবে সেটা তাদের হাতে নেই। তেহরান এই লড়াই চালিয়ে যেতে চাইলে ইসরায়েলের চড়া মূল্য দেওয়ার ঝুঁকিতে পড়তে পারে। এবার মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। কাতারের যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইরান। ইরানের তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর 2 দিন না পেরোতেই এই হামলা চালালো তেহরান। ইরান ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের মধ্যে মার্কিন ঘাঁটিতে হামলায় মধ্যপ্রাচ্যের সংকট আরও জটিল হল। গতকাল সোমবার রাতে কাতারের মার্কিন ঘাঁটিতে হামলার কথা জানায় ইরানের সালামি বিপ্লবী গার্ড কোর IRGC। বিবৃতিতে IRGC বলেছে, ইরানের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার উপর হামলার জবাব দিতে কোনো পরিস্থিতিতেই ছাড় দেওয়া হবে না। এ হামলা ভ্রাতৃপ্রতিম কাতার বা দেশটির জনগণের বিরুদ্ধে নয় বলে জানিয়েছে ইরানের সর্বোচ্চ নিরাপত্তা পরিষদ। তারা বলছে, আবাসিক এলাকা থেকে দূরের মার্কিন ঘাঁটিতে এই হামলা চালানো হয়েছে। ইরানের হামলার সময় কাতারে বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। কাতার সরকারের দাবি, হামলায় কেউ হতাহত হননি। আল উদেইদ বিমান ঘাঁটি এলাকায় শনাক্ত হওয়া ক্ষেপণাস্ত্রগুলো আকাশে থাকতেই ধ্বংস করা হয় বলে জানান কাতারের প্রতিরক্ষামন্ত্রী শেখ সৌদ বিন আব্দুল রহমান। পরে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে জানায়, নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, এ নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই।
ইরানের হামলার সিদ্ধান্ত গত বছরই নেন নেতানিয়াহু, গোপন বৈঠক হয় হত্যার তালিকা। গত বছরের শরৎ ডোনাল্ড ট্রাম্প তখনও মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব নেননি, আর ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়েও তখন কূটনৈতিক সমাধানের উদ্যোগ নেননি তিনি। অথচ তখনই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলকে ইরানের সঙ্গে যুদ্ধের পথে এগিয়ে নিয়ে যান। ইসরায়েলের বর্তমান ও সাবেক একাধিক কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলের বর্তমান ও সাবেক কর্মকর্তারা আরও জানান, গত বছরের অক্টোবরে ইসরায়েল ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে, ইরানের প্রধান মিত্র লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহকে দুর্বল করে। পরে নেতানিয়াহু সামগ্রিকভাবে ইরানে হামলার প্রস্তুতি নিতে নির্দেশ দেন। ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা গোপন বৈঠক করেন। তারা ইরানের পরমাণু বিজ্ঞানী ও সামরিক নেতাদের একটি তালিকা তৈরি করতে থাকেন, যাতে যাদের ভবিষ্যতে হত্যার লক্ষ্যে নিশানা করা হতে পারে। একই সময়ে ইসরায়েলি বিমান বাহিনী নিয়মিতভাবে লেবানন, সিরিয়া ও ইরাকের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতে থাকে। এদিকে ইসরায়েলি কর্মকর্তারা যুদ্ধের প্রস্তুতির আরেকটি কৌশলগত দিক নিয়ে কাজ করেছিলেন, আর তা হল ওয়াশিংটনের সমর্থন অর্জন। শেষ পর্যন্ত গত শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ সংঘাতকে যুক্তরাষ্ট্রকে যুক্ত করে। তার নির্দেশে মার্কিন সামরিক বাহিনী ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। ইরানে পারমাণবিক চুক্তি নিয়ে কি বললেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী? মধ্যপ্রাচ্যের চলমান পরিস্থিতিতে 2015 সালে সই হওয়া ইরান পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত হওয়ার সম্ভাবনা খুবই কম বলে মন্তব্য করেছেন রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সের্গেই রিয়াবকভ। আজ মঙ্গলবার প্রকাশিত এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। সংবাদ মাধ্যম ইজভেস্তিয়া রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎকারটি প্রকাশ করেছে। এক সপ্তাহের বেশি সময় ধরে ইসরায়েল ও ইরানের মধ্যে আকাশপথে পাল্টাপাল্টি হামলা চলছে। গতকাল সোমবার নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প মধ্যপ্রাচ্যের সংঘাতরত দুই দেশের মধ্যে একটি যুদ্ধবিরতি হওয়ার ঘোষণা দিয়েছেন। ট্রাম্পের এই ঘোষণার আগে ইজভেস্তিয়াকে সাক্ষাৎকারটি দিয়েছেন রুশ উপপররাষ্ট্রমন্ত্রী রিয়াবকভ। তিনি বলেন, আমি এ মুহূর্তে ইরান পারমাণবিক চুক্তি পুনরুজ্জীবিত হওয়ার মতো পরিস্থিতি দেখছি না। তবে এর মানে এই নয় যে কূটনীতি ত্যাগ করতে হবে, বরং ঠিক তার উল্টোটা করতে হবে। এখনই সময় আমাদের প্রচেষ্টা দ্বিগুণ করার। ইসরায়েল ইরান সংঘাতের মধ্যে গত শনিবার দিবাগত রাতে তেহরানের তিন পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। হামলার পর রিয়াবকভ এসব কথা বলেন। কাতারে ইরানের হামলার সময় মাঝ আকাশে আটকা পড়েন লেবাননের প্রধানমন্ত্রী। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম কাতার সফরে যাচ্ছিলেন। তাকে বহনকারী উড়োজাহাজটি ছিল মাঝ আকাশে। হঠাৎ কাতারে মার্কিন সামরিক ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটে। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে নিজেদের আকাশসীমা সাময়িক বন্ধ করে দেয় কাতার। এ নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েন লেবাননের প্রধানমন্ত্রীও।
ঘটনাটি ঘটেছে গতকাল সোমবার। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্র আল উদেইদ বিমান ঘাঁটিতে হামলা চালায় ইরান। এতে হতাহতের ঘটনা না ঘটলেও মধ্যপ্রাচ্য জুড়ে চরম অনিশ্চয়তা দেখা দেয়। শুধু কাতার নয়, আশপাশের কুয়েত ও বাহরাইন নিজেদের আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করে দেয়। এ সময় লেবাননের প্রধানমন্ত্রীর অনিশ্চয়তায় পড়ার বিষয়টি বিবিসিকে জানান দেশটির সরকারের একজন উপদেষ্টা। নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, প্রধানমন্ত্রী নওয়াফ সালাম এখন বাহরাইনে আছেন। যদিও পরবর্তী সময় কাতারের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, আকাশপথে স্বাভাবিক পরিস্থিতি ফিরে এসেছে। কুয়েত ও বাহরাইন আকাশসীমা খুলে দেওয়ার কথা জানিয়েছে। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের বিমানবন্দরগুলোর কার্যক্রমও এখনও পুরোপুরি চালু হয়েছে। বাহরাইনে সাইরেন বাজিয়ে জনসাধারণকে নিরাপদে আশ্রয়ে যাওয়ার নির্দেশ। ইরানের ইসলামী বিপ্লবী রক্ষী বাহিনী আইআরজিসি কাতার ও ইরাকের মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর প্রতিবেশী দেশ বাহরাইনে বাজানো হয় উচ্চমাত্রার সতর্কতা সাইরেন। ইরান জানায়, তারা অপারেশন হ্যারল্ড অব ভিক্টোরি নামের অভিযানের আওতায় এই হামলা চালিয়েছে, যা যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্যটি ও নিরাপত্তা নীতির বিরুদ্ধে একটি প্রতিশোধমূলক পদক্ষেপ। হামলার পরপরই বাহরাইনের রাজধানী মানামায় সাইরেন বেজে ওঠে এবং জনসাধারণকে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। এদিকে কাতার সরকার জানিয়েছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম হয়েছে। অন্যদিকে হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কুয়েত ও ওমান সহ বেশ কয়েকটি উপসাগরীয় দেশ। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা কত ঘণ্টায় কিভাবে কার্যকর হবে? ইরান ও ইসরায়েল একটি পর্যায়ক্রমিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, এই সমঝোতা দ্বিপক্ষীয় দ্বন্দ্বের আনুষ্ঠানিক অবসান ঘটাবে। যদিও তেহরানে গতকাল সোমবার রাতভর হামলা চলেছে। ট্রাম্প তার নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, ইসরায়েল ও ইরানের মধ্যে সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতির ব্যাপারে পূর্ণ সমঝোতা রয়েছে। তবে মধ্যপ্রাচ্যের চিরবৈরী দুই প্রতিপক্ষ ইরান ও ইসরায়েলের কেউ তাৎক্ষণিকভাবে ট্রাম্পের ঘোষণার বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি।